গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আর ভোলে বাবার দয়াতে আমিও ভালো আছি। তো দেখো, আমি সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আজকে না ঠাকুরের আসনটা ভালো লাগছে না, জানো তো, গাছে একদম ফুল ফোটেনি, পুরো ফাঁকা, কেমন যেন লাগছে। তো কিছু করার নেই, কি আর করব। তো চলো আর কি কি করেছি আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, চলো।
দেখো, আমি না মিশো থেকে এই জুতোটা কিনেছি, আমার তো খুব ভালো লেগেছে আর খুব সুন্দর, মানে পরেও কমফোর্টেবল, খুব ভালো লাগছিল। তো এই জুতোটা আমি কিনেছি মিশো থেকে। আর কি কি কিনেছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
চলো দেখিয়ে দিই কী কী করেছি। ঘরদোর পরিষ্কার করেছি, বিছানাটাকে ঠিক করেছি। আর এই জিনিসটা গিফট করেছে হচ্ছে আমার মানে মামা। তো আমি খুলে দেখেছিলাম আর তোমাদের সাথে খুলে মানে শেয়ার করা হয়নি। তো চলো এখন একবার দেখিয়ে দিই। মামা বলতে হচ্ছে আমার মামা শ্বশুর গৃহপ্রবেশে এসেছিলেন, তো এইটা ডিনার সেটটা দিয়েছে। বাবা একটু ধর না, এগুলো না খুব ভারী, আমি এক হাতে তুলতে পারছিলাম না প্লেটগুলো। কি সুন্দর হয়েছে না? আমি সবগুলো আর খুলে খুলে দেখালাম না। এখানে হচ্ছে 6টা প্লেট আছে। তো কেমন হয়েছে সব জিনিসগুলো তোমরা অবশ্যই জানিও। আর দেখো, আমি তো একটা জুতো কিনেছি, সেটা তোমাদেরকে দেখালাম। আর এইটা হচ্ছে আমার মেয়ের জন্য নিয়েছি, এটাও দিয়েছি মিশো, ফ্লিপকার্ট থেকে না, মিশো থেকে। এটা হচ্ছে মেয়ের জন্য। উফ, খুলতে পারছি না। তুই পরে রেখেছিলিস না একবার, দেখ, ওই জন্য দাগটা হয়েছে। তো কেমন হলো অবশ্যই করে তোমরা বলবে। চলো ওই ঘরে যাই। কত জামা কাপড় কাচাকুচি করে সব মেলেছি। চলো দেখো, এই নেল পালিশগুলো নিয়েছি। এইটা হচ্ছে আমার মেয়ের, এইগুলো না, ওর ওই তিনটে আর আমার এই চারটে। আর একটা জিনিস কিনেছি দেখো,
সবাই শ্রাবণ মাসে কাঁচের চুড়ি পরেছে সবুজ রঙের, তাই ভাবলাম আমিও পরে নিই। তো দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর দেখো যে নতুন নেল পলিশটা কিনেছি ওটাও পরেছি, আর এখানে কাঁচের চুড়িও পরেছি। তো চলো, আর দেখো আমার মেয়ে দোকানে গেছিলো, আমার জন্য একটা মাজা এনেছে।
তারপরে দেখো তোমাদের সামনে আরও একবার চলে আসলাম। আর দেখো এসে না কেমন মনটা খারাপ লাগলো। আমার এই লেবু গাছগুলো না খুব প্রিয়। আর দেখো এই যে এখানে না দুটো গাছ একসাথে আছে, যে গাছটা বড় না সেই গাছটাই শুকিয়ে গেছে, কেন জানি না, হয়তো ইঁদুরে মাটির সাথে গোড়াটাও কেটে দিয়েছে। আর দেখো দূরে কত সুন্দর বক বসে আছে, পুরো সবুজ হয়ে আছে ঘাস, আর ঘাসের উপরে বক বসে আছে। দেখো মাঠটা পুরো সবুজে ভরে গেছে। আর চলো একটা জিনিস তোমাদেরকে দেখাই।
দেখো আমার হাতের মধ্যে কি আছে বলো তো, চলো দেখিয়ে দিই। দেখো একটা সুন্দর ডিজাইন করা চেন, দাঁড়াও চেনটাকে আমি এখানে রেখে তোমাদেরকে দেখাই। দেখো চেনটা কত সুন্দর না? এটা কে বলো তো আমাকে দিয়েছে? এইটা আমাকে গিফট করেছে হচ্ছে মধুদি। তোমরা তো মধুদিকে সবাই দেখেছো আর সবাই চেনো। তো মধুদি মেলায় গেছিলো, গিয়ে এই চেনটা আমার জন্য নিয়ে এসেছে। আমি চেনটা পরেও ছিলাম জানো তো, খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর। তো চলো আবার যা যা করব পরেই সবটা শেয়ার করব।
তো আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, নতুন লুঙ্গি দুটো। আমার ভাগনা এসেছে, ওকে আগের বারে বলেছিলাম যে তুই যখন বাড়ি থেকে আসবি, ওদের বাড়ি তো রায়দিঘি, তো আমি বলেছিলাম রায়দিঘি থেকে যখন বাড়ি থেকে এখানে আসবি মামার জন্য দুটো লুঙ্গি আনিস তো। তো দেখো ও দুটো এনে দিয়েছে, এই তো কত সুন্দর একদম পিওর সুতির লুঙ্গিগুলো।
আরেকটা ধর, আরেকটা ধর।
তো চলো পরে দেখা হচ্ছে।
তো দেখো তোমাদেরকে তো বলেইছিলাম যে পরে যা করব সেটা শেয়ার করব। তো পরে আর কিছু সেরম করিনি, একবারে একটু রাত্রেবেলা আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর এখানে আমি অনেকবার এসেছি সেটা তোমরা জানো। এটা হচ্ছে গড়িয়া পাটুলি তোমার নৌকা বাজারের কাছে আমরা ঘুরতে এসেছিলাম। দেখো নৌকা বাজারটাও মোটামুটি ওই সাইডটা একটু চাল ছিল খোলা, আর এই সাইডটা পুরো বন্ধ। তো আমরা এই পাশে বসেছিলাম, আর এই পাশ থেকে লাইটটা পড়ে না খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে নিজেকে একটু ক্যামেরার সামনে নিয়ে চলে আসলাম। আর দেখো কিছু মানে ওখানে এতটাই গাড়ির আওয়াজ হচ্ছিলো তো আমি ওখানে সাউন্ডগুলো দিতে পারিনি, পরে বাড়িতে এসে ভয়েসটা দিতে হচ্ছে। আর একটুখানি নিজে হাঁটছিলাম, সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দেবো। কী করবো মানে কি করে উঠবো সেটা আর ভেবে উঠতে পারছিলাম না। তো চলো টাটা, সবাই ভালো থেকো।